Sm English Tips. আজকে ক্লাস 11-এর বাংলা পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি, অবশ্যই মিলিয়ে নেবে এবং ফ্রেন্ডস সার্কেলে এই সঠিক উত্তরগুলো শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে এরপর ইংলিশ, তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে সাজেশন উত্তর সহ সাজেশন পেতে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকে মেন ভিডিও। দেখো প্রথমকার উত্তর, কিসের ডাকে আপনি আনমনা হয়ে উঠবেন? ঘুঘুর ডাকে। দুইয়ের কোশ্চেন দেখো, অ্যান্সার হবে চিরকালীন ঘুম, ঘয়েরটা। বিভাগ ধান খেয়ে গেল, কারা ধান খেয়ে গেল? না না জাতের বুলবুলি, খয়টা সঠিক অ্যান্সার। তারপর দেখো চারের কোশ্চেন অ্যান্সার হবে গয়টা 90 টাকা। পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে রাজমিস্ত্রি, খয়েরটা, এবং ছয়টা দাগ দেওয়া হয়নি। সাতের কোশ্চেন অ্যান্সার হবে মাতৃভূমি ছিল তাসকিনি, খয়েরটা। তারপর দেখো আটের কোশ্চেন অ্যান্সার ঘড়িতে দুটো বাজলো, কয়টা গির্জার হবে। 9 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ঘুমিয়েছে ঝাউ পাতা, খ এই ক। 10 নম্বর কোশ্চেন দেখো, এটার অ্যান্সার মহাভারতের কী হবে এটা? ঘয়েরটা অশ্বমেঘ পর্বে। আবাসে আর লালন কীভাবে থাকে? একখানে থাকে, একখানে। কয়টা সঠিক অ্যান্সার? একখানে। 12 কোশ্চেন অ্যান্সার হবে কাজী নজরুল ইসলাম, ক। 13 কোশ্চেন অ্যান্সার হবে দেখো গ উৎপল কুমার বসু। পরে পেজ চলে যাবো আমি। 14 নম্বর কোশ্চেনটা দেখো অভিনব জয়দেব হলো বিদ্যাপতি, কয়টা। 15 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়টা রবীন্দ্রনাথ ঠাকুর। 16 নম্বর কোশ্চেন অ্যান্সার বিজন ভট্টাচার্য, খ হবে। 17 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে খ তেলেগু। 18 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে রাড়ি, ক। এবং এগুলো তোমরা দেখে নাও কেমন পেরেছো প্রশ্নের উত্তরগুলো করতে, সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকম সাজেশন পেতে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে? তো আমরা পরের পেজে প্রশ্নগুলো দেখে নেব কেমন প্রশ্ন হয়েছে, দেখে নাও তোমরা কমন পেয়েছো বা কেমন লিখেছো সেটা কমেন্ট বক্সে জানাবে। বড় প্রশ্নগুলো দেখে নাও। এরপরে সাজেশন নিয়ে আসছি ইংরেজি, তোমরা দেখতে থাকবে। আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? দেখো এগুলো কমন দিয়েছিলাম গত ভিডিওতে, এগুলোই কমন এসছে কিন্তু তিনটি কমন। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকবে। Thank you for watching the video.